আসসালামু আলাইকুম শত শতব্যস্ততার মাঝে মাগরিবের পূর্বক্ষণে অনেক বড় একটা খুশি সংবাদ নিয়ে আমরা লাইভে এসেছি আজকের আমাদের প্রিয় ভাই দু হাজার চব্বিশের আলোচিত শহীদ প্রেরণার শহীদ এবং গোটা জাতিকে পথ প্রদর্শন করেছে যার আত্মত্যাগ সেই আবু সাইদ ভাই তারি তারই নামের সাথে মিল করে আমরা আমাদের আরেকজন প্রিয় আবু সাইদ ভাইকে পেয়েছি তিনি সদ্য সবে মাত্র পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে আমাদের আমাদের সাথে এসেছেন জীবনে প্রত্যেকটা মানুষই প্রত্যাশা করে যে আমার কোনো না কোনো আমলের বিনিময়ে যেন আমাকে জান্নাত দান করেন তো আমাদের সবচেয়ে বড় প্রত্যাশাটা হচ্ছে এই একজন নতুন মুসলমান শুধু তিনি একা না তার পুরা পরিবার স্বচ্ছায় দিনের ইসলামের সুশীতল আদর্শ দেখে মুগ্ধ হয়ে তিনি স্বচ্ছায় সুশিক্ষিত একজন মানুষ পরিবার সহ ইসলাম গ্রহণ করেছেন তিনি একা না আমরা অনেক সময় দেখি পরিবারকে অনেকে কনভার্ট করতে পারে না অথবা পরিবারে চাপে পড়ে অথবা পরিবার কারণে অনেক সময় ফিরে যায় তো আমি ক্যামেরার সামনে যে সমস্ত প্রিয়দেরকে দেখাচ্ছি আমাদের উদ্ভাস কোচিং সেন্টারের সম্মানিত মহাপরিচালক প্রিয় স্যার তিনিও মানে গত কয়েকদিন থেকেই খুব আন্তরিকতার সাথে এই পিছনে চেষ্টা করছিলেন জি আসসালামু আলাইকুম আপনারা সকলে দোয়া করবেন ওনার জন্য উনি যেন ইসলাম এবং ঈমানের পথে যেন চলতে পারে এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর্যন্ত যেন ঈমান নিয়ে যেন শেষ ত্যাগ করতে পারে আপনারা সকলে দোয়া করবেন ওনার জন্য আমিন আসসালামু আলাইকুম আমার প্রিয় মামা মামা শ্বশুর হন দিনের জন্য নিবেদিত প্রাণ একজন মানুষ আমাদের জামাত ইসলামী দুগাসি ইউনিয়নের

নিবেদিত জন্য কবুল করে জন্য আল্লাহ আমার জন্য অসংখ্য মোবারকবাদ আমার বন্ধুবর্ জনাব মহতারাম আলহাজ আব্দুল কাহার সিদ্দিক মণিপুরি সাহেব তিনিও সব কিছু সবাই কিন্তু ব্যস্ত মানুষ সব কিছু পিছনে রেখে এটাকে নাজাতে জরিয়া মনে করে সবাই কিন্তু সময় ধন্যবাদ আর সালামু আলাইকুম রহমতুল্লাহ হবার দেশ এবং দেশের বাইরে যারা আছেন সকলকেই মোবারকবাদ আবু সাইদ ইসলাম ওনার পূর্বের নাম ছিল এবং পূর্বের ধর্ম ছিল সনাতন ধর্ম থেকে আমাদের ইসলাম ধর্ম ওনাকে মানে ভালো লেগেছে উনি শিক্ষিত মানুষ মার্জিত মানুষ ওনার একটা মেয়ে এবং একটা ছেলে ছেলে বাইরে থাকার কারণে আমরা ওনাকে পাইনি এখনও আমরা দোয়া করছি ওনার বাবাও দোয়া করবে আল্লাহ সুবাহন তারা তাকে যেন কবুল করে ওনার মেয়ে এবং ওনার ওয়াইফ আমরা এই মুহূর্তে ওনার মেয়েকে এবং ওয়াইফকে দেখাতে পারছি না কারণ ওনাদের উপর পর্দা যেহেতু খরচ হয়েছে ওনারা কালিমা পড়ে ইতিমধ্যে মুসলমান হয়েছেন এবং আসরের নামাজ আমাদের সঙ্গে পড়েছেন আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ আমরা দোয়া কর চাচ্ছি ওনার সপরিবারে যেন দিনের উপর চলতে পারে এবং বাংলাদেশ জামাতি ইসলামের পক্ষ থেকে আমি ধামারহাট ইউনিয়নের ওলামা বিভাগের সভাপতি হিসাবে আমি দোয়া করছি আল্লাহ যেন তাকে কবুল করে এবং দুগাসি ইউনিয়নের বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেব এখানে উপস্থিত আছে আমরা কিছুটা হলেও ওনাকে ওনার জন্য আমরা দোয়া নিতে এসেছি আসলে ওনার কাছে আমরা দোয়া নিতে এসেছি উনি নিষ্পাপ আমরা আসলে অনেক গুণা করেছি আল্লাহ যেন আমাদেরকে কবুল করে আমাদেরকে মাফ করে দেয় উনি অনেক ভাগ্যবান অনেক ভাগ্যবান অনেক ভাগ্যবান আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত শ্রদ্ধেয় প্রিয় বড় বড় ভাই আবু সাইদ মহতারাম ভাইকে ইসলামের সুশীতল আদর্শ কোনটা আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত প্রাণিত করেছে আমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে যে এই ধর্মটা একাত্মতা বিশ্বাস একাগ্রতা সারা বিশ্বে তথা মুসলিম সমাজ আজকে সোচ্চার হয়ে আছে এবং ওনারা সত্য বা সত্যের পথে সত্যের সন্ধানীতে চলতেছে এই ইয়াতে আমি আকৃষ্ট হয়ে কারো কোনো প্ররোচনায় নয় কারো কোনো উস্কানিতে নয় আমার নিজ ইচ্ছায় আমার সাথে আমার প্রধান শিক্ষক উনি আমার বাবার মতো আজকে থেকে নয় যেদিন থেকে আমি ওই স্কুলেই ঢুকেছি ওনার পরামর্শ ওনার আদর্শ আমি মেনে চলি এবং দেখে শুনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম এর সাথে সারা বিশ্বের তথা মুসলমানগণ আমার জন্য দোয়া করবেন আমিও দোয়া যে সারা বিশ্বে সবাই যেন একত্রতাভাবে দেশ বা জাতি গঠনে পরিচালনা করতে সবাইকে আমার দোয়া এবং সালাম রইল আলাইকুম আমাদের মহতারাম আবু সাইদ ভাই তিনি একটা আমাদের প্রেরণা আমরা গোটা পৃথিবীতে এই প্রেরণাই সব মানুষগুলো ইসলামের ছায়াতলে আসুক এটা আমাদের প্রত্যাশা আর ধামরহাট মানে ধামরহাটের ইতিহাস ঐতিহ্যের সাথে খেলালে রব্বানি নামক একটা নাম আমাদের কাছে সুপরিচিত একটা প্রেরণার জায়গা একজন সেখসাদির আলার কথা যে আতরওয়ালার কাছে যাও কিছু না হলো একটা সুগন্ধ তোমাকে প্রফুল্ল রাখবে কামারের কাছে গিয়েও না কিছু না হলো আগুনের স্পিঙ্গে উড়ে এসে তোমার কাপড়টা পুড়িয়ে ফেলতে পারে তো এরকম সৎ দেশপ্রেমী মানুষগুলো সহচার্যে গেলে আমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হই আর তিনি হজের থেকে ফিরে এসেছিলেন কারগুজারি বলছিলেন স্বল্প সময়ে কুলিয়ে উঠতে পারবো না আমরা মাগরিবে সময় হয়ে যাচ্ছে তো হজের সেই সফরই হয়তো বা আবু সাইদ ভাইকে কালেমা সুশীতল ছায়াতলে আনয়নের পিছনে কাজ করেছে তো আমাদের মহতারাম খেলালের রব্বানি স্যার আমাদের উত্তর জনপদের একজন প্রিয় অভিভাবক হাজার হাজার ছাত্রকে তিনি তৈরি করেছেন এবং এ বয়সেও শরীর চর্চার মাধ্যমে অসংখ্য অসুস্থ মানুষকে সুস্থতার জন্য তিনি সেবা দিয়ে যাচ্ছেন স্যারকে কিছু বলার জন্য আহ্বান করছি আসসালাম আলাইকুম আসসালামাইকুম আমি আমার জীবনের অনেক দিনের মধ্যে আজকের দিনটাই আমার কাছে সবচেয়ে বেশি শ্রেষ্ঠ মনে হচ্ছে কারণ আজকে আমাদের এই ইসলাম ধর্মের মহিমা মহান যে ধর্ম তার সৌন্দর্য সরলতা সব কিছুতে মোহিত হয়ে ধর্মান্তরিত হলো আমার কাছে থাকা একজন হিন্দু ধর্মীয় শিক্ষক আমার এই সনাতন ধর্মের একজন শিক্ষক বলতে গেলে আমার প্রিয় শিক্ষক উনি ইংরেজি বিষয়ে পড়ান উনি দীর্ঘদিন ধরে মনে পোষণ করে আসছেন উনি যে ইসলাম ধর্মের যে এই সত্য আগ্রহ এই যে কোরআন এক ইসলাম সত্য আল্লাহ এক সব কিছুতে তার একটা বিশ্বাস চলে আসছে হঠাৎ করে সে গত কালকে আমাকে বলেছে স্যার আমি তো আমি আপ্লুত হয়ে গেছি আমার চোখে পানি আসার মতো যে আমি তাকে কিছু বলতে পারছি না শুধু জিজ্ঞাসা করেছি তোমাকে কি কেউ উদ্বুদ্ধ করেছে কিনা বা তোমাকে কেউ অনুপ্রেরণা দিছে বা তোমাকে কেউ চাপ সৃষ্টি করেছে কিনা এই ধরনের আমি কথা বলছি সে বলছে না স্যার আমি নিজেই যেহেতু আমি একজন উচ্চশিক্ষিত মানুষ আমার পরিবার সহ ওনার মেয়েও তো কলেজে স্টুডেন্ট সবকিছু মিলে একটা শিক্ষিত পরিবার শিক্ষিত পরিবার সে বলতেছে যে আমি আমার নিজের ইচ্ছায় এই ধর্মটাকে সবচেয়ে শ্রেষ্ঠ মনে হয়েছে আমার কাছে আল্লাহ শ্রেষ্ঠ আল্লাহর এই ধর্ম শ্রেষ্ঠ আমাদের এই ইসলাম ধর্ম শ্রেষ্ঠ এই জন্য স্যার আমি এখানে আমি বললাম কোথায় কিভাবে এই এটা হবে তো উনি বললেন যে আমি স্যার জয়পুরহাটে এগুলা ইয়ে করছি আপনাকে একটু উপস্থান তো আমি এই সুযোগ তো আর সার্ভার আমি ওকে ওইভাবে যে আমি এরকম সুযোগ আমার জীবনে ফার্স্ট এই সুযোগ আসছে আমার পরিবারে যখন বলেছি আমার পরিবার তো অত্যন্ত মানে বলা এটা বলতে পারবো না যে আল্লাহ রব্বুল আলামীন যেন আমাদের এই আনন্দটাকে কবুল করে নেয় আমাদের যে মুহূর্ত যে ধর্মান্তরিত হলো মহান রব্বুল আলামীন আমি তাকে বলেছি একটা শব্দ যে এই আবু সাহেব ভাইকে আমি বলেছি যে আপনি অন্তরের গভীর থেকে কি মেনে নিছেন যে আমি ধর্ম ইসলাম এবং এই আল্লাহর এই মানে একাত্মবাদ হ্যাঁ একাত্মবাদ এবং বেহস্তের জন্য আসতেছে আমি দুজকে আসে এবং বেহস্তের জন্য বলছে এক এই জন্য তো আল্লাহ যেন তাকে মুমিন হয়ে এবং তার কাছে আমি কলজুর অনুরোধ করব। আমরা যারা এখানে উপস্থিত আছি এবং এ কাজে যারা হেল্প করছে সহযোগিতা করেছে সবার জন্য এবং সমগ্র বিশ্বের মুসলিম যেন আমরা এক থেকে

বাংলাদেশে তথা গোটা পৃথিবীতে জাগরণের এক নতুন নামের নাম হচ্ছে আবু সাইদ আর সেই জাগরণ যেন আরো উজ্জীবিত হয় আবু সাঈদ ভাইয়ের সাথে পথ চলার মধ্য দিয়ে সবাই ব্যস্ত মানুষ কিন্তু আল্লাহর হাবিব বলেছেন যে যারা নতুন কালেমা পড়ে নতুন ইসলাম গ্রহণ করে তাদের পিছনে সব গুণাগুলো একজন নিষ্পাত মানুষ আর আর হচ্ছে আল্লাহ হাবিব সাল্লাহাম বলছেন যে কেউ যদি ভালো কাজের পথ দেখায় আল্লাহ তালা সেই ভালো কাজের সোয়াব তাকে দান করে সুতরাং এই মানুষগুলো সহচার্যে তিনি আলোর পথ পেয়েছেন জান্নাতের পথ পেয়েছেন বাজারে তো ধানের সাথে পাতানগুলো বিক্রি হয়ে যায় যদিও আমাদের অনেক ছোটখাটো ত্রুটি বিচ্যুতি পাপ পূর্ণ রয়েছে যাই হোক কিন্তু আমরা মহান রবের কাছে এই মুহূর্তের প্রার্থনা যে আবু সাইদ ভাইকে তো অবশ্যই আল্লাহ জান্নাত দেবেন নিঃসন্দেহে সাথে যেন আমাদেরকে আল্লাহ কবর এখানে অসংখ্য ভাইদের অনুপ্রেরণা ভালোবাসা ত্যাগ আর কুরবানি রয়েছে সমস্ত কিছু পিছনে রেখে বিশিষ্ট একজন ব্যবসায়ী আমাদের শ্রদ্ধীয় বড় ভাই আনোয়ার ভাই সবার কত ব্যস্ততা আছে কিন্তু দিনকে যে আমরা ভালোবাসি দিনের জন্য যে আমরা নিবেদিত প্রাণ একজন ভাই দিনের মধ্যে এসেছেন তাতে কি পরিমাণ খুশি হয়েছে আমরা সবার ঘরে একটা করে নতুন সন্তান জন্ম নিলেও মনে হয় এই পরিমাণ আমরা খুশি হতাম না তার চেয়ে বেশি খুশি হয়েছি আল্লাহ তালা আল্লাহ তালা গোট ঈদের হ্যাঁ ঈদের মতন আনন্দ মনে হচ্ছে আল্লাহ এই খুশিটা ছড়িয়ে দেখ মানুষকে যারা জুলুমের সাথে আছেন আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দান করেন যারা অন্ধকারের মধ্যে আছে আল্লাহ তালা তাদেরকে আলোর পথ দেখান আবু সাহেব ভাই যেমন হাজার হাজার যুবকদেরকে আত্মত্যাগের প্রেরণা জুগিয়েছেন আমাদের এই আবু সাহেব ভাইয়ের কালেমা গ্রহণ লক্ষ লক্ষ কোটি কোটি অন্ধকার মানুষগুলোর ভিতরে যেন ইমানের আলোর একটা পথ দেখায় আল্লাহ আমাদের প্রিয় আবু সাইদ ভাইকে কবুল করে তো সবার জন্য প্রাণ ভরে দোয়া এবং ভালোবাসা রইলো বিশেষ করে আমাদের প্রিয় আবু সাইদ ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা রইলো এই মুহূর্তে আমার লাইফে অসংখ্য মানুষ সংযুক্ত রয়েছেন সবার কাছে বিনীত আহ্বান রাখবো নাজাতের জড়িয়া হয়ে যাক সেই লক্ষ্যে একটা শেয়ার করে দিতে পারি আমরা যে আমাদের প্রিয় ভাইটি সব ছেড়ে বলতে চাই যে ট্রেডমার্ক পোশাক যেটা সেটা হলো আপনার পাঞ্জাবি পাইজাব আচ্ছা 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 আলহামদুলিল্লাহামা পড়ানো হবে আমার কথা হলো যে আমরা যতটা খুশি হয়েছে তার চাইতে আল্লাহ তালা কুটি কুটি খুশি হয়েছে যে কোন বান্দা যখন গুনা থেকে ফিরে আসে আল্লাহ তালা যে খুশি হন মানে কারো সন্তান হারিয়ে গেছে তার চাইতে ওই হারানো সন্তানকে অনেকদিন পর ফিরে পেলে তার চাইতে কঠিন আল্লাহ তো উনি খুশি হয়েছে তো আমি এই মুহূর্তে পরে পোশাক পরাবেন পড়াবেন